বোতল যখন নিয়ে তুমি গলার মধ্যে ঢালো, যখন মুখে চুম্বন করো, তখন কি তোমার মনের মধ্যে আল্লাহর ভয় আসে না? তুমি কি তখন চিন্তা ভাবনা করতে পারো না এই মুহূর্তে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীর বুক থেকে নিয়ে চলে যান, তাহলে নির্ঘাত আমার থাকার জায়গা হবে জাহান্নাম। মদ্যপান করে আমাদের যুব সমাজ যদি না হয়, তাহলে আম বাগানে মুসলমানদের গ্রামের কাছে কোনো হিন্দু খেতে আসবে মদ? না, ওটা নির্ঘাত মুসলমানদের ছেলেরা খেয়েছে। কে খেয়েছে? না, কে খায়? অনেক যুব সমাজ আছে, খায় না খায়? হেনা বলেন না, খায় না খায়? খায়। বড় বড় তো আমরা লক্ষ্য করে দেখেছি। কেন সমাজে শান্তি নেই? কেন আল্লাহর সাহায্য আসছে না? দেখবেন যে বাড়িতে মাতাল আছে শান্তি আছে? কেন বলে না? যে বাড়িতে মাতাল থাকে শান্তি থাকে? নেই। মাতাল সকালবেলা ঢুকেছে, মানে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, রাত নটার সময় বাড়িতে ঢুকছে। বাড়িতে ঢোকার পর সন্ধ্যাবেলা তার স্ত্রীকে তখন থেকে বলছে, হ্যাঁ রে খেতে দে, খেতে দে। ঠিক সেই সময় তখন খাবার দিচ্ছে আর কি। স্ত্রী তখন খেতে দিচ্ছে আলু ছানার ভাত, আলু ভর্তার ভাত খেতে দিচ্ছে। তো মাতাল স্বামী তখন ডেকে বলছে, পাগলি এগুলো খাবো, মাংস ভাত যে। বলে যা এনেছিলেন তাই দিয়েছি, এর থেকে বেশি কিছু বাড়িতে ছিল না, দিতে পারবো না। ঠিক সেই সময় তখন স্বামী ফেলে দিয়েছে ভাত, বলে খাবো না। বলে বাড়ি ঘরের দরজাটা খোল, সেখানে আমি ঘুমাবো। প্রচন্ড গরম। স্ত্রী তখন বলছে, স্বামী যান, এত কষ্ট করে ঘরের মধ্যে ঘুমাতে হবে না, আপনার জন্য বারান্দায় সুন্দর করে বিছানা আছে, আপনি এখানে ঘুমিয়ে পড়ুন। মাতাল স্বামী কি আর স্ত্রীর কথা শুনবে? মাতাল স্বামী তখন বলে, বেশি কথা বলাবলি করতে হবে না, তাড়াতাড়ি করে দরজার তালা খুলে দে, যদি না পারিস তাহলে পরে আমার হাতে চাবিটা দে। চাবিটা দিয়ে দিয়েছে। মাতাল স্বামী তখন গিয়ে তালার ফুটোতে চাবি ঢোকাচ্ছে আর কি। শত চেষ্টা করো তালার ফুটোতে চাবি ঢোকাতে পারছে না। কেন জানেন? ডান দিকের বা বাম দিক, বাম দিকের বা ডান দিক, রিংটালের মতো চলছে। তো তালার ফুটোতে চাবি ঢুকবে কি? ভাই ভাই ওই সোনা কোথায় বস, আশ্চর্য। তো বন্ধু আমার, বলছিলাম আপনাদেরকে, তালার ফুটোতে আর কোনো মতোই চাবি ঢোকাতে পারছে না। শত চেষ্টা করা হলো কিন্তু কোনো মতেই হচ্ছে না। স্ত্রী তখন কাছে গিয়ে বলে, প্রাণের স্বামী যান, আপনার পক্ষে সম্ভব না, আপনি আমাকে দিন। স্বামী তখন ডেকে বলে, কেন কেন আমি পারবো না? স্ত্রী তখন ডেকে বলে, স্বামী যান, আপনি পারবেন না, তার কারণ হলো আপনার শরীরটা ঝুঁকছে, আপনার শরীরটা দুলছে, ঝুঁকছে সেজন্য। স্বামী তখন বলে, প্রাণের বলে পাগলি রে, তোর স্বামীর শরীর ঝুঁকে না, তুই ভুল দেখছিস। বলে তাহলে পরে কি ঝুঁকছে? বলে দেওয়ালটা ঝুঁকছে, দেওয়ালটা চেপে ধর। বুঝতে পারছেন না? মাতাল যারা হয় তারা এরকমই হয়। পরের মেয়ে মারের ভয় তখন দেওয়াল ধরে আছে। শত চেষ্টা করার পরে বন্ধু আমার, সেই তালার ফুটোতে যখন চাবি ঢোকাতে পারলো না, ঠিক সেই সময় টলমল করতে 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 মাতাল স্বামী বারান্দা থেকে আগিনায় পড়ে গেছে।
আঙিনায় যখন পড়ে গেছে, বাড়িতে ছিল পোষা কুকুর। কুকুরের মধ্যে দেখবেন কয়েকটা স্বভাব আছে, তার মধ্যে একটা হলো কুকুর তার মালিককে ভালো চেনে। দ্বিতীয় নাম্বার হলো কুকুর যেখানে সেখানে পেশাব করে না। আর বন্ধু আমার তৃতীয় নাম্বার হলো কুকুর মালিকের বিনা অনুমতিতে তাদের বাড়ির খাবারে কখনো মুখ দেয় না। তাই তো নাকি তিনটা করেছে না? মালিক যখন পড়ে গেছে, মালিককে দেখতে পেয়ে কুকুর তখন দিয়েছে ছোট মালিকের কাছে এসে মাথা থেকে পা পর্যন্ত শুনতে আরম্ভ করেছে। শুনতে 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 বন্ধু আমার মালিকের মুখের কাছে যখন নাকটা লাগিয়ে দিয়েছে, নাকটা লাগানোর পর বড় বড় চোখ তুলে বলে, রব্বুল আলামিন, জন্ম থেকে আজ পর্যন্ত যত জায়গায় পেশাব করেছে এরকম উপযুক্ত জায়গা কোনোদিন পাইনি, আজকে পুরোটা আনলোড করবো। পা ছেড়ে তখন একেবারে ঝাঁ ঝাঁ করে চলছে, পা ছেড়ে তখন ঝাঁ ঝাঁ করে চলছে। ঠিক সেই সময় স্ত্রী পাশে এসে বলে, প্রাণের স্বামী যান। বলে কি রে? বলে শেষ পর্যন্ত বাড়ির কুকুরের পেশাব খাচ্ছ নাকি? ঠিক সেই সময় মাতাল স্বামী তখন বলে, প্রাণের স্ত্রী রে, তোরা তো খোঁজ খবর নিতে পারিস না, আমি একজন গরিব মানুষ, এতদিন যত মদ খেয়েছি সব দেশি, আমার কুকুর আজকে আমাকে ভালোবেসে খাওয়াচ্ছে বিদেশি। কত খাবেন খান। উত্তর চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর হয়েছে, বন্ধ হয়েছে? উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা মানে আপনাদের লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে ভেতরে যাচ্ছে। তো ঠিক সেই সময় দেখছি একজন যুবক ছেলে, তরতাজা যুবক ছেলে, সে পড়ে আছে। আমি জিজ্ঞেস করছি লোকটার হলো কি? ঠিক সেই সময় বলা হচ্ছে কিছুই হয়নি, মদ খেয়ে পড়ে আছে। ভাবতে পারেন, মানে মদ খেয়ে পড়ে আছে, কি খাবার, কত সুন্দর খাবার। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে সমস্ত জিনিসকে হারাম ঘোষণা করেছেন সেই সমস্ত খাবার কখনো মানুষের জন্য কল্যাণকর হতে পারে না। আমরা হারাম ছাড়তে পারি না। সাহাবীদেরকে দেখবেন তারা কেমন করে হারাম ত্যাগ করেছে। আমার দিকে তাকা বন্ধু আমার, এখন এমন কটা কথা বলবো মনে হবে যে না কিছু শুনলাম ছেড়ে দেবো। আমার দিকে তাকা, লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কাছের সাহাবী, তার মানে তার শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেকদিন বাড়িতে বসে আছেন। এমন সময় তার বাড়ির যে চাকর, সেই চাকরটা কিছু খাবার এনে দিয়েছে। কোনো জিজ্ঞেস করা হলো না কোথায় পেয়েছো, কি করে নিয়ে আসলে, কিছুই জিজ্ঞেস করা হলো না। ঠিক সেই সময় খাবারটা যখন পেটের মধ্যে চলে গেছে, বাড়ির চাকরটা তখন বলে, মালিক, যখনই যে খাবার আপনাকে এনে দিই তখনই জিজ্ঞেস করেন কোথায় পেয়েছো। আজকের খাবার আপনার হাতে তুলে দিলাম, কিন্তু জিজ্ঞেস করলেন না, কি ব্যাপার? বলে বলো তাহলে কোথা থেকে এনেছো? ঠিক সেই সময় চাকর তখন থেকে বলে, মালিক, যে খাবার আজকে আপনাকে দেওয়া হয়েছে, এই খাবার আমি যে টাকা দিয়ে কিনেছি সেই টাকা আমি উপার্জন করেছিলাম। সেই যুগে যখন আপনি পৃথিবীর বুকে নবী হয়ে আসেননি, নবীর দাওয়াত আসেনি পৃথিবীর বুকে, ঠিক সেই সময় ইসলাম পৃথিবীর বুকে আসেনি, আমি ঠিক সেই সময় কোনো কি করতাম, মানুষের হাত দেখতাম, হাত দেখার কিছুই জানতাম না, মানুষদেরকে ধোকার ফাঁকি দিতাম, আর মানুষের কাছ থেকে শুধুমাত্র মিথ্যা বলে টাকা নিতাম।
এগুলো হচ্ছে গণতি করা টাকা, এগুলো হচ্ছে হাত দেখা টাকা। মিথ্যে করে আমি এরকম করে মানুষদেরকে ধোঁকা বাকি দিতাম। যেই বলা হলো বন্ধু আমার, ততক্ষণাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো আঙ্গুল এই মতো করে ভরে দিয়েছেন। হাদিসের পরিভাষায় শব্দ এসেছে আক আক আক, মানে বমি করবেন আর কি। আমার বন্ধুরা দুটো আঙ্গুল এই মতো করে ভরে দিয়ে তিনি বমি করছেন, চোখ মুখ লাল হয়ে গেল, কিন্তু বমি বের হচ্ছে না। ঠিক সেই সময় চাকরকে তখন ডেকে বলা হচ্ছে, চাকর তাড়াতাড়ি করে পানি নিয়ে আসো, আমাকে পানি খেয়ে তারপর হারাম পেটের মধ্য থেকে বের করতে হবে। পানি নিয়ে আসার পানি নিয়ে আসার পর তিনি এবার সেটাকে পান করলেন। কিছুক্ষণের মধ্যে গড় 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 করে সবকিছু বের হয়। চাকর তখন জিজ্ঞেস করে বলে, মালিক সামান্য খাবার পেটের মধ্যে না হয়ে গিয়েছে, ছেড়ে দিলেন না কেন? চোখ মুখ লাল হয়ে গেল। আমি তো মনে করলাম আপনি আর বাঁচবেন না, মরে যাবেন, এত কষ্ট করে বের হওয়ার কি এমন প্রয়োজন ছিল? মালিক তখন ডেকে বলে, চাকর রে, আমার রাসূল বলেছেন শরীরের মধ্যে কোন জায়গা, কোন অংশ, কোন মাংস যদি হারাম খাদ্য খাবার খেয়ে বেশি হয়ে যায়, তার থাকার জায়গা জাহান্নাম, জাহান্নাম, জান্নাত কখনো হতে পারে না। মনের মধ্যে ভয় হচ্ছিল এই সামান্য খাবার খেয়ে শরীরের মধ্যে যদি কোনো জায়গা, কোনো মাংস যদি তৈরি হয়ে যেত, তাহলে সেই মাংস জাহান্নামের মধ্যে চলে পড়ে ভস্মীভূত হয়ে যেত। সেজন্য মনের মধ্যে ভয় হওয়ার কারণে আমি আমার হারাম খাদ্য পেট থেকে বের করে ফেলেছি। ভাবা যায় কত সুন্দর করে তারা বেঁচেছে। আর আজকে আমরা বুঝতে পারছি যে এই খাবারটা আমার হারাম, তারপরে আমরা খাচ্ছি, কোনো চিন্তা চেতনা নেই। এই বন্ধু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন তার স্ত্রীকে ডেকে বলছেন, স্ত্রী রে, আমি হলাম দেশের প্রধানমন্ত্রী, তোমার কাছে আমি একটু হালুয়া খাবো। একটু হালুয়া হবে? হালুয়া আমরা হালুয়া খাই না? হালুয়া খুব সুস্বাদু জিনিস, একটু হালুয়া হবে। স্ত্রী তখন থেকে বলেন, প্রাণের স্বামী জান, আপনি হলেন দেশের প্রধানমন্ত্রী। দেশের প্রধানমন্ত্রী শব্দটা বলে রাখুন, দেশের প্রধানমন্ত্রী। আপনি কি জানেন না আপনার কাছে কি খোঁজ খবর নেই? আপনি আপনার বাড়ির মানুষের জন্য সরকারি কোষাগার থেকে যে খাদ্য খাবার, যে টাকা পয়সা আপনি নির্ধারণ করেছেন, দুবেলা ঠিক মতো খেতে পাই না, অনেকদিন এক বেলা না খেয়ে আমাদের থাকতে হয়। ভাবা যায় দেশের প্রধানমন্ত্রীর বাড়িতে পেট ভরে খাবার দেই গো। আর আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী আট লক্ষ আট লাখ টাকার খালি চশমা পিরে আর দশ কোটি টাকার শার্ট আর স্যুট আর বুট পিরে, তাহলে পরে দেশের মানুষেরা গরিব হবে না তো কে হবে? ভাবতে পারেন বন্ধু আমার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন বলছেন, স্ত্রী রে, তাহলে পরে কি সম্ভব নয়? বলে না। বলে ঠিক আছে। এই বলে বন্ধু আমার দুদিন চার দিন পাঁচ দিন দশ দিন এই মতো করে কেটে গেল। হঠাৎ পনেরোটা দিন যাওয়ার পরে থালা ভরা হালুয়া নিয়ে স্বামীর কাছে উপস্থিত হয়, বলে স্বামী যান, সেই দিন চেয়েছিলেন হালুয়া, আপনাকে তৈরি করে দিতে পারিনি, কিন্তু আমি ভুলে যাইনি, আপনার কথাটা স্মরণ ছিল, সেজন্য আজকে আপনার জন্য হালুয়া বানিয়েছি।
স্বামী তখন ডেকে বলে, প্রাণের স্ত্রী রে, তোমার হাতের হালুয়া খেতে পারে, কিন্তু একটা প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন? বলে আগে বলতে হবে এই হালুয়া কি করে তুমি পেয়েছো? সেদিন তোমাকে বলেছিলাম, তুমি উত্তর দিতে গিয়ে বললে দুবেলা খেতে পাই, এক।